হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। Myself Abdullah Abid Raj and welcome to my another video. বন্ধুরা, আজকে আমি যেতে চলেছি বিখ্যাত ঢাকার মধ্যে বিখ্যাত পার্ক রমনা পার্কে ঈদ উপলক্ষে। গাইস, আপনাদেরকে তো সর্বোচ্চ মানে ঈদ মোবারক। চলুন বন্ধুরা, আপনাদেরকে শেয়ার করে কিভাবে যাই। কখনোই তো ট্রিপ ব্লগ করিনি, চলুন তাহলে যাওয়া যাক।
সো বন্ধুরা, এসে পড়লাম ঈদ উপলক্ষে রমনা পার্ক। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা যাক। এখানে এখন ওই যে ওখানে, এখানে আপনি চাইলে বোর্ডে উঠতে পারবেন তিনশো টাকার টিকিট কেটে। এখানে আপনারা অনেক মানুষকে নিয়ে উঠতে পারবেন, অনেক সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনারা চাইলে। এখানে আমরাও উঠবো, ডিসিশন নিলাম। এখন একটু রোদ দেখে আমরা একটু পরে উঠার সিদ্ধান্ত নিলাম। চলুন তাহলে এখানে সবচেয়ে ট্রেডিশনাল জায়গায় যাওয়া যাক। ঈদ উপলক্ষে অনেক মানুষ এখানে এসেছে। এই যে দেখেন, আমরা এখন এসে পড়েছি। এখানে সব বাচ্চারা মানে খেলাধুলার জায়গা, স্পেস ভালোই আছে। আর আজকে অনেক মানুষ হয়েছে ঈদ উপলক্ষে। আমরা চলুন তাহলে যাওয়া যাক এই সাইডে। আমার আমার বয়সী যারা আছে, যারা ঢাকায় থাকে, তারা চাইলে এই রমনা পার্কে এসে এখানটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে আমার বয়সী যারা আছে তারা অনেক মজাই করতে পারবে। চলুন তাহলে ভিতরে যে এটার যা যা রাইড আছে তা দেখানো যাক। যেমনটা দেখতে দেখতে পাচ্ছি যে অনেক এখানে ঝুলছে। এখানে সকালবেলা অনেকেই জিমে আসে। আমিও একটু ঝুলা ট্রাই করলাম, কিন্তু ঝুলতে যাই কিছুই পারলাম না। পরে ভাবলাম যে থাক, এটা না কন্টিনিউ করি। তারপর আমরা যেসব বের হয়ে যাওয়া ধরেছি, এখানে দেখি এটিএন টিভির নিউজ, নিউজের আন্টি এখানে নিউজের জন্য যাকে যার থেকে ইন্টারভিউ নেবে তাকে একটু প্রশিক্ষণ দিচ্ছে যেন সে ভালো করে ইন্টারভিউটা দিতে পারে। সো আমরা এখন আরেকটা সুন্দর স্পেসে যাচ্ছি। সেই সুন্দর স্পেসটা আমার সব জায়গার থেকেই ভালো লেগেছে। চলুন তাহলে আমার এই পছন্দের জায়গায় যাওয়া যাক।
এখন যাব এই সাইডটায়। এখানে যে আমি দেখালাম আপনাদেরকে বোটটা, বোটটা এখান থেকে এসে এই সাইডটায় যে তারপর আবার ওই সাইডটায় যেয়ে পৌঁছায়। এটা একটা রেস্টুরেন্ট, এই রমনা পার্কের ভিতরে এই রেস্টুরেন্টে এসেই সবাই খাওয়া দাওয়া করে। চলুন তাহলে আমরা এই সাইডটায় যাওয়া যাক। এখানে অনেকেই টিকটক বানাচ্ছে, ছবি তুলছে, আমরাও একটু ছবি তুলে নিলাম। এখানে অনেক নৌকা ভাসছে নদীতে, যেন দেখে মনে হচ্ছে প্রকৃতিক এক লীলা লীলাভূমি। সো বন্ধুরা, এখনও অনেকে বোটে রাইড করতেছে, আর বোটে সবাই উঠতেছে দেখে আমার অনেক উঠতে মন চাচ্ছিল, তাই বলে যে আমিও একটু বোটে উঠি। চলুন তাহলে বোটে উঠা যাক। সো বন্ধুরা, বোটেতে উঠে বললাম, কিন্তু আমার খালাতো ভাই চালাতে পারে না নৌকা। এখন কি আর করার, আমিও কিছু চালিয়ে দেখলাম চালাতে পারি কিনা, কিন্তু মাঝপথে যে আটকে গেলাম। এখন কিভাবে আবার ঘাটে যাবো বুঝতেছি না, অনেক কষ্ট পেলাম। সো বন্ধুরা, এই জায়গাটা এসে আমার মনে হলো এটা কোনো হেলিকপ্টার ল্যান্ডিং সাইট, কিন্তু বুঝতেছি না। আপনারা যারা আফতাব মানে রমনা পার্কের কাছাকাছি থাকেন তারা অবশ্যই জানাবেন যে এই জায়গাটার আসল কি কাজ। সো বন্ধুরা, ভাবতেছি যে বাসায় চলে যাব, কারণ মানে আসরের নামাজের টাইম চলে যাচ্ছে, আর হচ্ছে যে বাসায় যেয়ে নামাজ পড়বো। তো বন্ধুরা, এই পর্যন্তই। আমাকে এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক আর শেয়ার।